একটু সহজ করেন, যেহেতু আপনি একদম কাস্টমারদের জন্য ভালো একটা জিনিস নিয়ে আসছেন। আমরা আশা করব আপনি আমাদেরকে একটু সহজ মনে কম দামে ভালো একটা জিনিস দিয়ে দিবেন।
ভাই সিঙ্গেল কোনো জোড়া নিলে চুইঠাল
ভাই চিলা চুইঠাল পাথর চোখের,
পাথর চোখের।
দর্শক পাথর চোখের ব্রোঞ্জ চিলা অরিজিনাল। অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই। মাশাআল্লাহ ভাই, আপনার নরের পাগলামি কারেক বলে ভাই। ভাই সাহারানপুরি জোড়াটা কত চাইতেছেন ভাই?
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই মানেই যে টপ কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে এবং আপনারা বিশ্বাস রাখেনও সেটা জানি। আর রিয়াদ ভাই তো কবুতর বিক্রি করার সাথে সাথে কবুতর ডেলিভারি করে আবার নতুন কবুতর উঠানোর চেষ্টা করে এবং অবশ্যই সেটা টপ কোয়ালিটি হতে হয়। যেমন এই যে ইন্ডিয়ান একটা কালদম, একদম চিনি কালদম একটা জোড়া। এইখানে আছে বুদাপেস্ট, বুদাপেস্ট এখানে এক দুই তিন পিস দেখতেছি, আরো চার পিস, দুই জোড়া বুদাপেস্ট, এক জোড়া না দুই জোড়া। এখানে আছে আপনার এখানে সাহারানপুরি, একদম অরিজিনালি সাহারানপুরি। তারপরে এখানে গ্রিজেল তো দেখলামই, গিয়াসুল্লি আছে। তারপরে আমরা দেখবো এখানে ডিম সহ চিলা, ডিম সহ চিলাটা হচ্ছে এই যে এখানে ডিম নিয়ে বসা। এখানে আবার মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আবার অরেঞ্জ চিলা, চুইঠাল মুজেওয়ালা, ব্ল্যাক রেসার, প্রচুর কবুতর আছে। ইনশাল্লাহ তাআলা প্রতিটা কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা জানার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কতদিন পর ভিডিও দিলেন ভাই?
ভাই চার দিন পর
চার দিন পর। তো কবুতরগুলো কেমন?
আলহামদুলিল্লাহ সব হাই কোয়ালিটির কবুতর, কারণ অলরেডি শীত চলে আসতেছে, সবাই ডিম বাচ্চা নেওয়ার জন্য রেডি, কারণ কবুতরের বাচ্চা উড়াবে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এই জন্য টপ ক্লাস যে কবুতরগুলো হাই ফ্লায়ার আছে ছাড়াছাড়ি লাইনে, সেই কবুতরগুলো এবার আনার ট্রাই করছি, যেন মানুষ ছাড়াছাড়িও করতে পারে, ডিম বাচ্চাও করতে পারে।
আচ্ছা, আগে যেগুলো বিক্রি করছেন এগুলো ডেলিভারি হয়েছে? আর বিক্রি কি কিছু হয়েছে?
আলহামদুলিল্লাহ ওই দিনই ওই দিন আর যেদিন ভিডিও দিয়েছি সেদিন আর তার পরের দিন দুই দিন মিলেই ডেলিভারি কমপ্লিট। আমার কবুতর রাখি না ভাই।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো রিয়াদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু কিছু বলার আছে?
ভাই দর্শকদের উদ্দেশ্যে তো নতুন করে কিছু বলার নাই, নতুন দর্শকদের উদ্দেশ্যে বলার এতটুকুই যে বিশ্বস্তভাবে ডেলিভারি কবুতর নিতে পারেন। এরপরও যদি বিশ্বাস না হয় তাহলে আমার ভিডিওটা দেখতে থাকেন আমার এই বাকবাকুম পায়রা চ্যানেলে। তো যখন আপনারা বিশ্বাসযোগ্য মনে হবে তখন আমার সাথে লেনদেন করেন।
আর আমি সমগ্র বাংলাদেশে যদি বাস দিয়ে থাকে তাহলে আমি ডেলিভারি কম ডেলিভারি করতে পারি। ঢাকার ভিতরে তিনশো থেকে দুশো থেকে তিনশো টাকা, আর ঢাকার বাইরে তিনশো থেকে চারশো টাকা ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের দিতে হবে। আর আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু।
আচ্ছা আপনার লোক
Mobile number zero one double eight five zero five eight three four five.
তো রিয়াদ ভাই চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে এটা কি দেখবো ভাই?
চুইঠাল মুজালা মাদি ভাই, চিলা চিলা মাছ, হ্যাঁ পাথর চোখের বুট ঠোঁটের কবুতর।
চুইঠাল মুজাওয়ালা চিলা, চিলা চুইঠাল মুজাওয়ালা মাদি, পাথর চোখের না দর্শক, তাও বুট ঠোঁটের। দর্শক মাশাআল্লাহ, এটা কি চিলা ভাই?
এটা হলো খয়রা চিলা ভাই।
খয়রা চিলা মুজাওয়ালা।
জি, সিঙ্গেল মাদি।
এটা কি সিঙ্গেল মাদি? আচ্ছা,
এই আরেকটা মাদি
এই হচ্ছে আরেকটা মাদি। এটা কি মাদি ভাই?
ভাই, চুইঠাল দোবাস মাদি, গিয়া
চুইঠাল দোবাস মাদি। এটা কি লাল গিয়ারের আছে?
হালকা লাল গিয়ারের ভাই। এর আগের ভিডিওতে একটা মাদি বেচছি, এই ভিডিওতে আরেকটা মাদি।
হালকা লাল। আগের ভিডিওর মাদিটা মনে হয় সম্ভবত লাল গিয়ার ছিল না?
জি জি
আচ্ছা, তো এইখানে কোন মাদিটা কত চাইতেছেন ভাই?
ভাই, চিলা মাদিটা ছয়শো টাকা, গিয়া গিয়া দোবাস মাদিটা ছয়শো টাকা। দুইটা মাদি যদি একসাথে নেয় কোনো ভাই বন্ধু তাহলে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
জি,
গিয়া দোবাসটা কি ফ্রেশ আছে?
ফুল ফ্রেশ ভাই, কোনোটা মিসমার্ক নাই
দর্শক গিয়া দোবাস এটা একদম ফুল ফ্রেশ চুইঠাল মাদি, চিলা চুইঠাল মুজাওয়ালা পাথর চোখের একটা মাদি। রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ভাই। এরপরে ভাই লেপা প্লাস ব্রোঞ্জ চিলা দেখাবো ভাই।
ব্রোঞ্জ চিলা।
জি, ওই যে নটটা, এই যে ভাই তার মাদিটা
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, একদম ফুল ঝোপা মোজা না?
ব্রোঞ্জ চিলা ভাই, এটা অরিজিনাল ব্রোঞ্জ চিলা, চুইঠাল
চিলা চুইঠাল পাথর চোখের।
পাথর চোখের।
দর্শক পাথর চোখের ব্রোঞ্জ চিলা অরিজিনাল। অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই। মাশাল্লাহ, নটটা তো ভাই অনেক বড় সাইজের।
নর্মালি দোনোটাই মাশাআল্লাহ সাইজ ভালো আছে, ডিম বাচ্চা রানিং,
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো উড়বে কতক্ষণ ভাই?
ভাই এগুলো অনেক তিন চার ঘন্টা কবুতর রয় ভাই।
তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম কোনো ভাই বন্ধু দামাদামি করতে হবে না, একদম চোদ্দশো টাকা পড়বে।
একদম চোদ্দশো টাকা।
জি
ব্রোঞ্জ অরেঞ্জ চিলা পাথর চোখের।
জি
দর্শক এই যে পাঁচ চোখগুলাও দেখা দিলাম আমি, মাশাল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো। রিয়াদ ভাই এরপরে কি দেখবো ভাই?
ভাই, খয়েরি গলা প্যাকেজ ভাই, খয়েরি গলা লাল গলা মিলে প্যাকেজ ভাই। কবুতরের এটা নর, কবুতরের চোখ দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন ভাই।
খয়েরি গলার একটা প্যাকেজ না? এটা নর না মাদি? দর্শক এটা হচ্ছে কবুতরটার চোখ, খুবই সুন্দর চোখ। আর
এই আরেকটা
আরেক দর্শক এই নটটা দেখেন, একদম টকটকা লাল গিয়ারের।
দর্শক এই যে আর একটা নর। রিয়াদ ভাই কয় জোড়ার প্যাকেজ থাকবে এখানে?
ভাই ওটা তিন জোড়ার প্যাকেজ ভাই।
তিন জোড়ার প্যাকেজ দেখবো দর্শক আমরা ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে লাল গিয়ারের একটা নর।
নটটা ছাড়ছে।
এটা কি প্রথম নরের মাদিটা ভাই?
জি জি, এটা প্রথম নরের মাদিটা।
মাশাল্লাহ, নর মাদি তো দুইটাই একদম সুন্দর একই রকম ভাই।
এটা হলো লাল গলার মাদি
এই যে লাল গলার মাদি দর্শক, এই হচ্ছে লাল গলার নর, এই হচ্ছে তার মাদি, একদম সেম কালার।
ভাই। এই যে খয়রি গলার নরের মাদি, ওই যে পিছনের
এই যে খয়েরি গলা পিছনে দর্শক, এই যে এই যে খয়েরি গলার নর, লাল গিয়ারের এই যে নরটা, এই নরটার মাদিটা হচ্ছে এই যে এইটা, মাশাল্লাহ।
মাঝখানে।
তো রিয়াদ ভাই এই এখানে হচ্ছে তিন জোড়া না?
জি ভাই, জি জি জি,
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর ভাই। এই তিন জোড়া ভাই কত চাচ্ছেন ভাই?
তিন জোড়া কবুতর একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
কবুতর উড়াবে চার ঘন্টা ভাই, ডিম বাচ্চা রানিং, কোনো মিস নাই ভাই। ছাড়াছাড়ি লাইনের কবুতর, কবুতর যেরকম উড়াবে সেরকম ডিম বাচ্চা করবে ভাই।
আর একটু সহজ করা যায় না ভাই?
আরো সহজ করে দেবো ভাই, এক জান আর একশো টাকা কম কম দিতে পারো ভাই।
উনিশশো টাকা।
জি ভাই,
দর্শক খয়রা গলা তিন জোড়ার প্যাকেজ, একদম টপ কোয়ালিটির প্যাকেজ মাশাল্লাহ। দেখেন প্রতিটা কবুতরই একদম পাথর চোখের, মাত্র উনিশশো টাকা। এরপরে দেখবো ময়না ঝাঁক। রিয়াদ ভাই এখান থেকে গিয়ারটা সাদা দেখা যায়, আপনি একটু কবুতরটা ধরে দেখান আগে, মাদিটা ছাড়েন, মাদিটা ছাড়েন।
দেখাই দিবে মাদি হাতেই দেখাই দি ভাই।
দর্শক এই হচ্ছে মাদির গিয়ার, একদম টকটকা লাল গিয়ার এবং ট্রিপল পট্টি রেড গিয়ার। এবার আমরা নটটা দেখব। নটটা অনেক বড় লাল গিয়ার এবং টকটকা লাল, আগুনের মতো লাল। কারণ উপরে লাইটের কারণে, এই যে লাইটটার কারণে আপনার অনেক সময় চোখের গিয়ার সাদা দেখা যায়, বোঝা যায় না। এই যে দেখেন, এবার গিয়ারটা আপনারা বুঝতে পারতেছেন? এই যে দেখেন, আপনি রিয়াদ ভাই পাশের চোখটাও দেখেন আমাদের। এই যে এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার। ভাই নটটা ছাড়েন ভাই। এই যে দর্শক দেখেন, দেখছেন এই যে লাইটটার কারণে সাদা দেখা যায় অনেক সময়, কিন্তু কবুতর একদম টপ কোয়ালিটির কবুতর। আমরা ধরেই আপনাদের দেখাইলাম। এবং কুচকুচে কালো পুরা, পুরো নরমাদি অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন রিয়াদ ভাই এগুলার সম্পর্কে একটু যদি বলতেন আমাদের।
ভাই ডিম বাচ্চা অ্যাকুরেট আছে, চারবার ডিম বাচ্চা করা আছে ভাই।
চারবার ডিম বাচ্চা করা না?
জি,
আচ্ছা, তো আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি। রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা নিলে একদম বারোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই। তিন পট্টি ট্রিপল পট্টি রেড গিয়ারের কবুতর এটা।
তিন পট্টি রেড গিয়ার, গিয়ারটা অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর, একদম আগুনের মতো লাল, সাদা ঠোঁটের কবুতর, টকটকা লাল গিয়ারের।
জি, একদম সাদা ঠোঁটের ভাই।
এটা হচ্ছে মাদিটা দেখেন সেম, নরমাদি দুইটাই একদম হুবহু কার্বন কপি মাশাআল্লাহ।
বারোশো টাকা না?
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে এটা কি ভাই?
জি ভাই। ভাই সাহারানপুরি ভাই,
সাহারানপুরি অরিজিনাল?
অরিজিনাল ভাই। কবুতরে দাঁড়ানোর কোয়ালিটি দেখতেছেন না ভাই।
এটা তো নর, এটা তো জোড়া দেখলাম, মাদিটা কই ভাই?
ভাই মাঝে আমার হাতে, এই জন্য ও সামনে এসে পড়তেছে।
আচ্ছা মাদিটা ছাড়েন, আবার দেখা জোর দিবে।
দৌড় দিবে না ভাই, দৌড় দিবে না ইনশাল্লাহ।
দর্শক এ হচ্ছে সাহারানপুরি, মাশাল্লাহ
কবুতর ভাই আট ঘন্টা দশ ঘন্টা না উড়লে টাকা লাগবে না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ হচ্ছে সাহারানপুরি মাশাল্লাহ। দর্শক নজর ফেরানো দায়, কবুতরগুলো অনেক সুন্দর তো এই কারণে আসলে নজর ফেরানো দায়। তো রিয়াদ ভাই এগুলা ডিম বাচ্চা
জি ভাই। ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই আপনি নরের পাগলামি কারেক বলে ভাই। ভাই সাহারানপুরি জোড়াটা কত চাইতেছেন ভাই?
একদম পঁচিশশো ভাই,
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো
একটু কনসিডার করা যায় না?
ভাই। এর থেকে সহজ কি করবো ভাই, এর থেকে সহজ করার কিছু নাই ভাই। মানুষ চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, আমি পঁচিশশো টাকা বিক্রি করতেছি টপ কোয়ালিটির।
আট দশ ঘন্টা গ্যারান্টি দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আট দশ ঘন্টা কেউ যদি সাহারানপুরি মনে করেন যে অরিজিনাল সাহারানপুরি না বল না পরিচয় করতে, মানে সাহারানপুরি বলতে না পারে যে ভাই এটা দুই নাম্বার সাহারানপুরি, টাকা লাগবে না কবুতরের ভাই, যা আছে সব ফ্রি।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
জি
রিয়াদ ভাই এরপরে
জি ভাই। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট,
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা নর না মাদি?
এটা নর।
মাশাল্লাহ। তো এটার মাদি নাই?
জি ভাই, এই যে মাদি।
দেখান আমাদের ভাই, এমন করেন কেন? দর্শক এই যে এই হচ্ছে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, মাশাল্লাহ। কই পাইলেন ভাই এগুলা, কি একটা অবস্থা। দর্শক নরের চোখটা দেখছেন, খেয়াল করেন নরের চোখটা ডাকার সময় কেমন হয়ে যায়, নজর পুরা নজর ফেরানো দায় মাশাল্লাহ।
এই বড় ভাই টাকা লেলাম।
নরের নজরটা খুবই ভালো। আর এগুলাতে এমনিতেই দশ বারো ঘন্টা উড়ে, এটা আপনি আমরা সবাই জানি। তো রিয়াদ ভাই আরো এক জোড়া দিবেন,
এরপর এই যে ভাই রিং এর কবুতর কিন্তু।
এটা রিং এর কবুতর মাশাল্লাহ, এটাও বুদাপেস্ট না?
জি ভাই, বুদাপেস্ট,
আচ্ছা
ওই যে রিংটা দেখা যাইতেছে, এই যে ভাই তার মাদি।
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা মাশাল্লাহ।
জি
দর্শক এটা হচ্ছে একটা জোড়া একদম সেম কালারের, এই যে দেখেন এটা হচ্ছে প্রথম জোড়ার নর, ওই যে এই যে এটা হচ্ছে প্রথম জোড়ার মাদি, এটা হচ্ছে প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই একটু সহজ করেন, যেহেতু আপনি একদম কাস্টমারদের জন্য ভালো একটা জিনিস নিয়ে আসছেন, আমরা আশা করব আপনি আমাদেরকে একটু সহজ মনে কম দামে ভালো একটা জিনিস দিয়ে যাবেন।
জি ভাই। ভাই সিঙ্গেল কোনো জোড়া নিলে একদম ছাব্বিশশো, আর দুই জোড়া একসাথে নিলে চার হাজার।
মানে কি, এটা কেমন হিসাব ভাই? কি রাগ করে হিসাব?
রাগ করে হিসাব না, এক জোড়া নিলে ছাব্বিশশো, দুই জোড়া নিলে চার হাজার ভাই, ঈদ অফার ভাই,
ঈদ অফার, মানে এক জোড়া নিলে ছাব্বিশশো আর দুই জোড়া নিলে, মানে যে নিবে দুই দুই জোড়া নিলে জিতবে আর কি।
চার হাজার। হ্যাঁ জি জি
দর্শক দুই জোড়া নিলেই জিতে যাবেন, এক জোড়া নিলে ছাব্বিশশো টাকা হইলে দুই জোড়া বান্নশো টাকা হয়, তাহলে দুই জোড়া চার হাজার টাকা দিয়ে নিলে দোষ কি? খারাপ না দর্শক, কোয়ালিটিগুলো মাশাআল্লাহ এই কোয়ালিটি নিতে পারেন। রিয়াদ ভাই এরপরে গিয়াসুল্লি চুইঠাল, এটা নর না মাদি?
জি ভাই। গিয়াসুল্লি চুইঠাল ভাই, এটা নর ভাই, এই যে ভাই এর মাঝে।
মাদি নাই দর্শক। গিয়াসুল্লি চুইঠাল এটা হচ্ছে জোড়া না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, কালারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
হলুদ, কাঁচা হলুদ
একদম কাঁচা হলুদ কালারের। নরমাদি ঠিক আছে তো?
ভাই। ও যে নট মানে মল্টিং এ তো জোড়া নেওয়ার জন্য, মানে জোড়া ডাকার জন্য রেডি, আমরা হাত লড়াইতেছি এই জন্য ভয় পেতেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা করছে এগুলা না?
ডিম বাচ্চা রানিং ভাই।
দর্শক এগুলা ডিম বাচ্চা করা কবুতর, আর নরমাদি ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা আমি নিজেই বুঝতেছি। তারপরও জিজ্ঞেস করার কাজ, জিজ্ঞেস করা আমার দায়িত্ব, সেখান থেকে আমি জিজ্ঞেস করি যাতে আপনারা সহজ মনেই কবুতরগুলো নিতে পারেন। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই, একদম সাতশো টাকা ভাই।
আর একটু কমান না,
ভাই এনে কোনো কমানোর অপশন নাই, কবুতর উড়বে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ভাই।
ছয়শো টাকাই করেন।
না ভাই পসিবল না ভাই।
কেন থাকে না? তো তাহলে নিতে হলে সাতশো টাকা হইলে নিতে পারবে না?
জি ভাই জি
দর্শক মাত্র সাতশো টাকায় এক জোড়া গিয়াস হলে পুরা কাঁচা হলুদ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, চাইলে নিতে পারেন, কবুতরগুলোর সাইজও বড় আছে। ভাই এরপরে কি দেখবো?
ভাই, অরিজিনাল ব্ল্যাক রেসার ভাই।
অরিজিনাল ব্ল্যাক রেসার পাথর চোখের।
জি ভাই, এই যে ভাই তার মাদি,
দর্শক এই হচ্ছে মাদিটা, নর্মাদি, মাদির চোখটা একটু খেয়াল করেন দর্শক,
নর্মালি দোনোটা সেম চোখের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নয় কিন্তু মাদি কিন্তু ট্যাগ লাগানো ভাই।
মাদির পায়ে ট্যাগ লাগানো দর্শক, এই যে মাদির পায়ে খামারির ট্যাগ লাগানো আছে।
জি
তো ভাই এই জোড়াটা দিয়ে কি রেস করা সম্ভব?
ভাই, এর জোড়া দিয়ে তো রেস করতে পারবে না, এর বাচ্চা দিয়ে রেস করতে হবে ভাই।
এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে হবে। আচ্ছা মাশাআল্লাহ।
তো রিয়াদ ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আরেকটা আছে তো ভাই।
আরো একটা আছে, এটা কি ভাই?
ভাই এটা হলো বাগদাদি হুমা ভাই, ব্ল্যাক।
ব্ল্যাক বাগদাদি হুমা,
জি
মাশাআল্লাহ। এটা নর।
এটা নর, এই যে ভাই এর মাদি,
দর্শক এই হচ্ছে তার মাদি,
এরও কিন্তু পায়ে ট্যাগ আছে ভাই।
এরও পায়ে ট্যাগ আছে।
হ্যাঁ জি
আচ্ছা, তো রিয়াদ ভাই এখানে হচ্ছে দুইটা জোড়া, তো আমরা যাতে নিতে পারি এর জন্য আমাদের একটু সহজ করে দিলে আমরা খুশি হব।
জি ভাই। জি ভাই। ভাই দুই জোড়া একসাথে নিলে একদম বাইশশো টাকা পড়বে, আর সিঙ্গেল ব্ল্যাক রেসারটা নিলে পনেরোশো, এই জোড়াটা বাগদাদি হুমাটা নিলে বারোশো।
বাগদাদি হুমা নিলে বারোশো,
ব্ল্যাক ব্ল্যাক রেসার যেটা ওইটা পনেরোশো।
ব্ল্যাক রেসার যেটা, এই যে ব্ল্যাক রেসার এটা পনেরোশো, বাগদাদি হুমাটা বারোশো।
জি বারোশো,
আর আমরা যদি দুই জোড়া একসাথে নেই একদম বাইশশো টাকা, দুই হাজার করেন দর্শক রিয়াদ ভাই, সহজ হয়, একটু সুন্দর হলো দেখতে।
একদম বাইশশো, বাইশশো ভাই। আচ্ছা যান, আপনি কইছেন
আমি চা আমি জানি আপনি পারবেন।
কইছেন দিলাম ভাই, দুই হাজার টাকায় দিলাম, কিন্তু দুই জোড়া নিতে হবে ভাই, এক জোড়া হবে না ভাই।
দর্শক মাত্র দুই হাজার টাকা, এক জোড়া নিলে যেভাবে বলছেন সেভাবে
সে ভাই পনেরোশো আর বারোশো।
পনেরোশো আর বারোশো। দর্শক দুই জোড়া মাত্র দুই হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি ভাই কাজ করা, এটা কি মাদি নাই?
জি ভাই। ভাই কাজ করা ভাই, ওইটা নর, এই যে মাদি
এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ। দর্শক এই হচ্ছে মাদিটার চোখ আর এই হচ্ছে নটটার চোখ। তো রিয়াদ ভাই এই জোড়াটা উড়বে কেমন?
ভাই উড়াবে তিন ঘন্টা প্লাস ভাই।
তিন ঘন্টা প্লাস।
জি ভাই।
আচ্ছা কত যাচ্ছেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না।
জি কোনো দামাদামি হবে না, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা, দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারতেছেন। কাজ করা একটা জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ মাত্র পাঁচশো টাকা। রিয়াদ ভাই এরপরে আফসান গ্রিজেল, এটা সিঙ্গেল নর,
জি ভাই। আফসান গ্রিজেল ভাই, ড্র্যাক ডাবল জোড়া ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন বাটটা পুরো ফুল আফসান গ্রিজেল, এটা নর, এটা মাদি নাই।
এই যে ভাই এর মাদি,
এই যে দর্শক এটার মাদি হচ্ছে এই যে এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। নরটা তো খুবই অ্যাক্টিভ ভাই,
ডিম বাচ্চা রানিং ভাই, অল্প কিছুদিনের ভিতরে ডিম ডিম দিয়ে দিবে ভাই, বড় জোর সাতটা দশ দিন
সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মাশাল্লাহ দর্শক দেখেন অবস্থাটা কি, খাঁচা কাঁপা ফেলতেছে একবারে।
ও বাইরানোর জন্য এই কাজ করতেছে ভাই।
এগুলা রেস করা যায়, এগুলা এগুলা কি ওরা নিজেদের ওদেরকে দিয়ে কি রেস করাইছে?
জি জি ভাই, ওদের দিয়ে রেস করানো ভাই।
মাশাল্লাহ।
কোয়ালিটি গুলা কি দর্শক দেখেন, এবং কবুতরগুলো কি পরিমাণ অ্যাক্টিভ, আসলে চোখ ফেরানো দায়, খাঁচা কাঁপায় ফেলতেছে মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
জি ভাই, একদম দুই হাজার ভাই, দুই হাজার
একদম দর্শক গিরিজেল, আফসান গিরিজেল, তাও শুধু গিরিজেল না, আফসান গিরিজেল জোড়া মাত্র দুই হাজার টাকা। রিয়াদ ভাই,
ভাই। জি ভাই।
এই নটটা দিয়ে গলা কষে ভাই।
ভাই দাঁড়ায় থাকে টাইম না ধরে ভাই, সাপের মতো ভাই।
আচ্ছা, তো এত বড় কালদম হঠাৎ?
পাকিস্তানি কালদম ভাই।
ও এটা ইন্ডিয়ান না?
না না ভাই, পাকিস্তানি কালদম
আমি তো ভাবছি ইন্ডিয়ান, কারণ এত বড়, কিন্তু এটা নিয়ে তো আশ্চর্য হয়ে গেলাম।
ভাই। এই যে এর মাদি,
পাকিস্তানি কালদম মাদি।
নর্মালি দুটোটাই পাকিস্তানি, ফুল ফ্রেশ ভাই। ওদের যে জায়গায় রাখছে ভাই ওই জায়গায় ময়লা হয়ে গেছে কবুতরটা, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনার এই যে কালি, এটারে আপনার আবার পশম মনে করেন না, এটা কালি ময়লা লাগছে মাশাআল্লাহ। দেখেন একদম ফুল নটটা একদম পুরা দেখেন, নরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
হুম জি ভাই।
তো রিয়াদ ভাই, এই কবুতরগুলা কতক্ষণ উড়বে?
ভাই ওইগুলা ছয় সাত ঘন্টা অনায়াসে উড়াবে কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কি চিনি কালদম?
এটা চিনি কালদম ভাই,
মাশাআল্লাহ, চিনি কালদম। এটা কি মনে হয় মাদিটা নাকি নটটা?
ওটা নটটা ভাই।
আচ্ছা,
এই যে মাদিটা,
এই হচ্ছে মাদিটা। এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটাও ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান, ওটা পাকিস্তানি।
দর্শক এটা ইন্ডিয়ান আর এটা পাকিস্তানি। পাকিস্তানি এটা বিশাল সাইজের, আর ইন্ডিয়ান চিনি কালদম এই যে এটা না,
জি জি,
কোনো ফাটাফুটা আছে কি?
ফুল ফ্রেশ ভাই।
Full fresh.
জি,
তো কত চাচ্ছেন ভাই এই দুইটা জোড়া?
পাকিস্তানিটা সিঙ্গেল নিলে একদম পনেরোশো, আর ইন্ডিয়ানটা সিঙ্গেল নিলে একদম বারোশো, আর দুই জোড়া একসাথে নিলে একদম বাইশশো।
আচ্ছা, বাহ সুন্দর একটা দাম তো, দুই হাজার করেন।
ভাই পসিবল না ভাই, আজকে এই জায়গায় আর পসিবল না ভাই।
এই জায়গায় পসিবল না, একটু রেট বেশি। তবে কোয়ালিটি তো
কোয়ালিটি কোয়ালিটিটা তো দেখতে হবে ভাই, সবসময় দাম কম চাইলে তো হবে না, কোয়ালিটিটাও মেনটেন করতে হবে।
না, কোয়ালিটি পুরো হাই কোয়ালিটি। তারপরে তো দুই জোড়া নিলে আপনার এগারোশো করে পড়ে।
জি
পাকিস্তানি এক জোড়া আর হচ্ছে ইন্ডিয়ান এক জোড়া। ইন্ডিয়ান তাও চিনি কালদম দর্শক, এই জোড়াটা হচ্ছে চিনি কালদম।
জি
আচ্ছা, দুই জোড়া মাত্র বাইশশো টাকা না?
জি
আর এক জোড়া নিলে পনেরোশো আর বারোশো।
জি
ঠিক আছে ভাই। এরপরে
ভাই চিলা ভাই।
চিলা, চোখটাও তো ভাই, এটা এটা কি চোখ বলে ভাই?
জি, পাথর চোখের কবুতরই ভাই,
কিন্তু এরকম কেন চোখটা এত সুন্দর?
বড় চোখ, মনিটা বড় ভাই ওর।
মনিটা, ওর মাথাটাও তো অনেক বড়।
হ্যাঁ, এই যে ভাই এর মাদি।
আচ্ছা, এটা মাদি, নটটা কি লেপা চিলা, মাদিটা অরেঞ্জ চিলা।
জি জি,
কিন্তু নর লেপা চিলা নরের চোখ এমন ভাই, আমার তো আসলে।
বিগ সাইজের কবুতর ভাই, কবুতরের।
আর দর্শক এটা হচ্ছে মাদিটা,
বোম্বলটা সারতেছে ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজের। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একদম সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আরে কি আর সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা নাই, সাতশো টাকা চান।
ভাই
মানুষের নেওয়ার সহজ চিন্তা, একটু চিন্তা করবেন নিজে একটু লাভ করি মানুষ যাতে একটু ভালো নিতে পারে। ভাই আপনার কাছে তো আবার আসতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
পঞ্চাশ টাকা ছাড় দিয়ে কত রাখবেন সেটা বলেন। সাতশো টাকা আমি বইলেই দিলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যান, আপনি বলে দিচ্ছেন।
দর্শক মাত্র সাতশো টাকা হলে এই চিলা জোড়াটা নিতে পারবেন। বিশেষ করে নটটার জন্য চিলাটা নিবেন, নটটার জন্য মাত্র সাতশো টাকা। রিয়াদ ভাই এরপরে
জি ভাই। ভাই চুইনা কবুতর কিন্তু কালদম ব্লাডের, পাকিস্তানি কালদম ব্লাডের, তাও
চুইনা কবুতর কিন্তু পাকিস্তানি কালদম ব্লাডের,
কালদম ব্লাডের। হ্যাঁ দুই জোড়া কবুতর দেখাবো ভাই।
কিন্তু ওর ফেস বা ওর চেহারা যেটা বলতেছে এটা তো পাকিস্তানি যে নাজরা কালদমটা আছে ওইটার একটাই, কারণ ওরকমইটাই আসতেছে।
জি জি জি, নাজরা কালদমের। এই যে ভাই এর মাদি।
আচ্ছা এই হচ্ছে এটার মাদি না?
জি
মাশাআল্লাহ, দুইটাই কি একই ব্লাড লাইন?
দুটো একই ব্লাড লাইন ভাই, আরো এক জোড়া আছে ভাই।
দর্শক দোনোটা একই ব্লাড লাইনের, তবে আমরা আরো একটা জোড়া দেখাবো সাথে ইনশাআল্লাহ তাআলা। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো অনেক কবুতর আছে ইনশাআল্লাহ তাআলা, অনেক কবুতর আমরা দেখাবো। এবার আরো একটা দেখাবো। দর্শক দেখছেন চোখটা দেখেন।
এগুলো সব নাজরার ব্লাড লাইনের কবুতর ভাই, পাকিস্তানি। এই যে তার মাদি।
আচ্ছা এই দুইটা প্যাকেজই একই ব্লাড লাইনের।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই যেহেতু নাজরা কালদমের একটা ব্লাড লাইন, তো তারপরও আপনি একটু সহজ করে আমাদের,
জি ভাই, প্রত্যেকটার ফেস দেখান ভাই, প্রত্যেকটার ফেস একই
আমি আমি দেখাইছি প্রতিটার ফেস, তো আপনার হচ্ছে একটু যদি সহজ করে দাম চান, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন।
ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি প্রত্যেকটা কবুতরের ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। তো কত চাইতেছেন দুই জোড়া?
দুই জোড়া একদম তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা না ভাই, বারোশো টাকা করেন, সুন্দর হয়, সুন্দর হয়, একজন মানুষ পালুক,
ভাই আচ্ছা যাক, আপনি বলছেন আজকে সব আপনার দামে দিতেছি ভাই, আমার দামে দিতেছি না ভাই।
কারণ এগুলো শখের জিনিস। কত? বারোশো।
বারোশো
দর্শক মাত্র বারোশো টাকায় দুই জোড়া কালদম ব্লাডের কবুতর, মাত্র বারোশো টাকা। ভাই এরপরে
ভাই। রেসার তাবার দোবাস, বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই,
রেসার দোবাস, এটা হচ্ছে নর, বেলজিয়াম ব্লাড লাইনের না, এটা নর, মাদি নাই।
এটা নর ভাই। এই যে ভাই তার মাদি আমার হাতে ভাই।
এই হচ্ছে তার মাদি। দর্শক আমি আপনাদের কবুতরগুলো আগে দেখাই। হচ্ছে সবজি রেসার দোবাস রে, তাই তো?
জি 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 ভাই,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন এটা মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ, অনেক বড় সাইজের এবং সুন্দর কবুতরগুলো দেখতে। তো রিয়াদ ভাই এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
জি ভাই। ভাই এই জোড়াটা নিলে একদম কোনো দামাদামি না করলে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না, বারোশো টাকা না, আপনি একটু সহজ করেন,
বারোশো টাকা ভাই। প্রত্যেকটাই তো সহজ করে দিতেছি জান, এটাও সহজ করে দিলাম, একদম এক হাজার টাকা ভাই।
আর সুযোগ নাই।
আর সুযোগ নাই, আর কোথ থেকে ভাই সুযোগ দিব ভাই? নটটার দাম এক হাজার টাকা আছে ভাই, সিঙ্গেল নটটার দাম।
দর্শক সবজি রেসার দোবাস এক হাজার টাকা হইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। অনেক বড় সাইজের, এগুলা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন চাইলে। দর্শক এরপরে দেখাবো, কি দেখাবো ভাই?
খাকি ভাই, দুধ খাকি
দুধ খাকি। এটা নর না মাদি?
নট, তিন জোড়ার প্যাকেজ ভাই।
ও তিন জোড়া, আমি তো ভাবছি শুধু নর দেখাইবেন। আচ্ছা দেখেন আমাদের,
এই যে ভাই এর মাদি
এটা হচ্ছে মাদি। ভাই মাদিটা তো টাক টকটকা লাল গিয়ার একবারে, মাশাআল্লাহ।
ভাই।
নর মাদি তো দুইটাই লাল গিয়ার দেখা যায়।
জি জি জি,
দর্শক খাকি জোড়া, মাশাআল্লাহ।
এই যে ভাই এর জোড়া,
এটাও তো লাল গিয়ারে দেখা যায়,
দোনোটা এই লাল গেরা ভাই।
মাশাআল্লাহ। এই হচ্ছে দুই জোড়া। দর্শক আমরা আরো একটা জোড়া আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আরেকটা নর,
এই যে ভাই মাদি,
আর এই হইলো একটা মাদি। রিয়াদ ভাই সবই তো লাল গিয়ারের কবুতর, কই পাইলেন এত লাল গিয়ারের খাকি ভাই?
এখানে সব লাল গিয়ারের কবুতর ভাই। ভাই সব যা আছে আজকে কবুতর সব একজনের বাড়ির কবুতর ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, আমি দেখাই আপনি দেখেন
লাল গিয়ার হলে হবে না ভাই, কালচা গিয়ারের ভাই কবুতর
কবুতরগুলো। দর্শক দেখাই দিলাম। তো রিয়াদ ভাই তিন জোড়া কবুতর কত চাইতেছেন?
ভাই। একদম দুই হাজার ভাই, দুই হাজার মাত্র ভাই, আর সুযোগ নেই ভাই।
একদম মাত্র, আর সুযোগ নাই,
লাল গিয়ারের কবুতর ভাই, কবুতর যেরকম ডিম বাচ্চা করবে সেরকম দৌড়া ছাড়াছাড়ি করবে ভাই।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে
জি ভাই। ভাই বাবরা পাকিস্তানি ভাই, লাল গিয়ারের
পাকিস্তানের বাবরা লাল গিয়ারের, মাশাআল্লাহ।
নর। এই যে ভাই তার মাটি
এটা হচ্ছে তার মাদি, মাদিটাও লাল গিয়ারের না গলা কষা?
লাল গিয়ারের গলা কাটা,
লাল গিয়ারের দর্শক, গলা কষা পাকিস্তানি বাবরা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটা অনেক বড় সাইজ মনে হয় নাকি?
নর্মালি দুটোটাই বড় সাইজের ভাই,
নরমালি দুইটাই বড় সাইজের। ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
গ্যারান্টি ভাই।
এগুলো উঠতে পারে কেমন ভাই?
ভাই এটা উড়াবে ভাই পাঁচ ঘন্টার মতো ভাই কবুতর।
মাশাআল্লাহ, কবুতরগুলো কি সুন্দর একটা কবুতর।
তো ভাইজান, এই জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই। ভাই এই জোড়াটা নিলে একদম সাতশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, সাতশো টাকা।
একদম সাতশো টাকা। দর্শক, পাকিস্তানি বাবরা কবুতর।
জি
রিয়াদ ভাই, এরপরে
জি ভাই। চুইঠাল সবজি নর
চুইঠাল সবজি নর, উড়বে কেমন
ভাই, উড়াবে তিন ঘন্টা প্লাস ভাই।
ভাই? যেই দাপকি দি যে ঝাড়ি মারছে নরটা, সর্বনাশ।
জি ভাই।
আমি তো ভাবছি খাঁচাতে মানে বেরিয়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে জরিমানাটা আবার আমার যায় কিনা।
না ভাই, না ভাই,
আচ্ছা, তো এটার মাদিটা সিঙ্গেল নর, চার পাঁচ ঘন্টা উড়বে।
এটা মাদি নাই ভাই, সিঙ্গেল নর। জি ভাই।
আচ্ছা, এই নরটা কত চাচ্ছেন?
ভাই একদম দুইশো টাকা ভাই, দুইশো টাকা।
একদম দুইশো টাকা। দর্শক, মাত্র দুইশো টাকায় একটা চুইঠাল সবজি নর, মাত্র দুইশো টাকা।
জি না ভাই, আজকে শেষ।
তো আর কিছু আছে আজকে? তো দর্শক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আমরা বেশ কিছু ভালো মানের কবুতর দেখানোর চেষ্টা করলাম। তো প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর রিয়াদ ভাইয়ের কবুতর খুবই দ্রুত ডেলিভারি করে থাকে, তো আপনারা নিশ্চিন্ত মনে রিয়াদের কাছ থেকে ডেলিভারি নিতে পারেন। এই গ্যারান্টিটা আমি নিজে দিব আপনার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।